Hello guys, আসসালামু আলাইকুম। Welcome to my page and YouTube channel. আজকে আমি তৈরি করব মেয়নিজ রেসিপি। মেয়নিজ রেসিপিটা আমি তৈরি করব ভিন্ন ধরনের। এই জন্য প্রথমে আমি দুটি সিদ্ধ ডিম, কিছুটা সাদা গোলমরিচ, হাফ টিস্পুন পরিমাণে লবণ এবং দুই চা চামচ পরিমাণে চিনি দিয়ে দিলাম। এবার দিব এক চামচ পরিমাণে ভিনেগার। একটা ছোট সাইজের কাঁচামরিচ নিয়েছি, ওখান থেকে সামান্য অংশ দিয়ে দিলাম। এই পর্যায়ে দিব গুঁড়ো দুধ। এটাই হচ্ছে এই মেয়োনিজটার প্রধান উপকরণ। চার চামচ পরিমাণে আমি গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এই পর্যায়ে দিব সয়াবিন তেল। সয়াবিন তেল দিয়ে দিব চার চামচ পরিমাণে। এখন দিব নর্মাল পানি। চার চামচ পরিমাণে পানি দিয়ে দিলাম। সম পরিমাণের তেল দিলাম, সম পরিমাণেরই পানি দিলাম। এবার সমস্ত উপকরণকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। দেড় মিনিট সময় নিয়ে আমি ব্লেন্ডারে সমগ্র উপকরণ ব্লেন্ড করে নিব। দেড় মিনিট পর আমি একটু চেক করে দেখব মেয়োনিজের কনসিস্টেন্সিটা কেমন হয়েছে। দেখা যাচ্ছে যে আরও একটু ব্লেন্ড করলে ভালো হয়, তাই আমি আবারও ব্লেন্ডারে দিয়ে দিলাম। চল্লিশ সেকেন্ড আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এবার আমার মেয়োনিজটা একদম রেডি, একদম স্মুথ একটা টেক্সচার এসেছে। মেয়োনিজটা একদম রেস্টুরেন্ট স্টাইলে হয়েছে, একদম বেশি ঘনও না, বেশি পাতলাও না, একদম পারফেক্ট একটা কনসিস্টেন্সি এর মধ্যে চলে এসেছে। কাঁচা ডিমের মেয়োনিজের চেয়ে সেদ্ধ ডিমের মেয়োনিজটা খাওয়া খুবই মজার। একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন। আমি লুচি, আলুর দম এবং চিকেন চাপের সাথে সার্ভ করলাম।
সত্যি মেয়নিজটার স্বাদ খুবই দুর্দান্ত হয়েছিল। আপনারাও বাসায় জলদি বানিয়ে ফেলুন এই রেসিপিটা। ধন্যবাদ সবাইকে। Thank you so much for watching this video.